নমস্কার বন্ধুরা, আমি সুমিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। ভাদ্র মাস, ভাদ্র অত্যন্ত পবিত্র একটি মাস। ভাদ্রকে আমরা লক্ষ্মী মাস বলেও জানি। বাংলা মাস অনুযায়ী ভাদ্র বছরের পঞ্চম মাস। এই মাসে লক্ষ্মী পুজো ছাড়াও আরও নানা রকম পুজো হয়ে থাকে। যেহেতু এই মাস অতি পবিত্র এবং এই মাসে লক্ষ্মী পুজো করা হয়, তাই আজকে আমি আমার ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব ভাদ্র মাসে প্রত্যেক বৃহস্পতিবার আপনারা কিভাবে লক্ষ্মী পুজো করতে পারেন। এর ফলে লক্ষ্মী দেবীকে সন্তুষ্ট করা যায় এবং সৌভাগ্য বৃদ্ধি করা যায়। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই। প্রথমে আমি ঠাকুর ঘরে এসে একটি আসন পেতে নিয়েছি, লাল রঙের একটি আসন, এবং আসনের উপর একটু ফুল দিয়ে দিচ্ছি এবং ফুলের সাথে একটু আতপ চাল দিয়ে দেব এবং এইখানে আমি মা লক্ষ্মীকে বসাবো পুজোর জন্য। তারপর নিজে একটুখানি আচমন করে নিচ্ছি। হাতে একটুখানি গঙ্গাজল নিয়ে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু তিনবার মাথায় এবং তিনবার ছিটিয়ে মুখে ছিটিয়ে আমি আচমন করে নিলাম। এবার মাকে আমি উলুধ্বনি দিয়ে প্রতিষ্ঠা করব। মায়ের কড়ি ভীষণ পছন্দের, তাই মায়ের সামনে একটি কড়ি রাখলাম এবং একটি সিঁদুরের গাছ আমি রাখলাম, গাছ কৌটো। এইবার আমি মাকে একটু অভিষেক করিয়ে নেব, স্নানাভিষেক। তার জন্য আমি একটু পরিষ্কার কাপড়ে গঙ্গা জল নিয়ে নিয়েছি আর একটু অগরু নিয়ে নিয়েছি। যেহেতু আমার মাটির মূর্তি তাই আমি এখানে মুছিয়ে নিয়েছি। আর আপনাদের যদি পিতলের হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু পঞ্চামৃত দিয়ে আপনারা স্নানাভিষেক করাতে পারেন। অভিষেক করিয়ে নিয়ে তারপরে আমি এবার সিঁদুরের তিলক করব মাকে। মায়ের কপালে আমি সিঁদুর পরিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। সিঁদুরের পর আমি লাল চন্দনের তিলক মাকে করে দিচ্ছি। তারপর একটি মালা আমি চন্দন সহযোগে মাকে পরিয়ে দিচ্ছি।
আসনটা একটু ফুল দিয়ে সাজিয়ে দিলাম। এরপর আমি ঘট বসানোর জন্য আমি গঙ্গামাটি নিয়ে নিয়েছি। আপনাদের কাছে গঙ্গামাটি না থাকলে সেক্ষেত্রে আপনারা তুলসীতলার কিংবা কোনো পরিষ্কার জায়গার মাটি কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এবার গঙ্গামাটির ওপরে আমি একটু পঞ্চশস্য দিয়ে দিচ্ছি আর একটু দুব্ব দিয়ে দিচ্ছি। তারপর একটু সিঁদুরের ফোঁটা দেবো, যেহেতু ভেজা মাটি তাই আমার একটু অসুবিধে হচ্ছিল। এরপর আমি ঘট বসানোর জন্য ঘরটি প্রস্তুত করে নেব। ঘটের মধ্যে আমি একটি পুত্তলিকা চিহ্ন এঁকে নেব, স্বস্তিক চিহ্ন অথবা পুত্তলিকা চিহ্ন এঁকে নেব। ঘটে স্বস্তিক চিহ্ন আঁকার পর ঘট আপনারা কখনোই মাটিতে রাখবেন না, কিছু একটা ওর পরে রাখবেন। ঘরটি আমি জলপূর্ণ করে নেব এবং জলপূর্ণ করার পর আমি ঘটের মধ্যে একটি সুপুরি, একটি কড়ি, একটি দেব 1 টাকার কয়েন অর্থাৎ 16 আনা, একটু আতপ চাল, গোটা আতপ চাল, তারপর একটা হলুদের গাঁট আমি দিয়ে দেব। তারপরে আমি আমের পল্লব দেব। আপনারা 5টা, 9টা, 7টা পাতা দিতে পারেন। আর দেব আমি এখানে 3টে বেলপাতা এবং একটু দুব্ব, কয়েকটি দুব্ব। এবং আমি ঘটের উপর কলা দেব, আর কলাতে আমি একটু সিঁদুর লাগিয়ে নিয়েছি। এবার আমি ঘটের উপর ফুল দেব। আপনারা চাইলে শশীর ডাবও দিতে পারেন, হরিতকিও দিতে পারেন। এরপর আমি ঘরটি উলুধ্বনি দিয়ে ঘরটি আমি বসিয়ে নেব। ঘটের উপর আমি একটি ছেলি গামছা দিয়ে দিচ্ছি ঘট আচ্ছাদন হিসেবে। তারপর আমি একটি ঘটে পৈতে অর্পণ করছি। এরপর ঘটে একটি চাঁদমালা অর্পণ করছি। এরপর আমি মাকেও একটি চাঁদমালা পরিয়ে দিচ্ছি। সবার প্রথম শ্রী গণেশের উদ্দেশ্যে দূর্ব আর ফুল নিয়ে আমি ঘটে অর্পণ করছি ওম গণ গণেশায় নমঃ এই বলে। এরপর সর্বদেবতার উদ্দেশ্যে সর্বদেবতাভ্যয় নমঃ এই বলে আমি অর্পণ করলাম ঘটে ফুল। তারপর মাকে আমি একটি আলতা এবং সিঁদুর অর্পণ করলাম। তারপরে মাকে আমি শাখা পলা অর্পণ করছি। আপনারা সবসময় কিন্তু জোড়া শাখা পলা মাকে অর্পণ করবেন, একটি শাখা পলা কিন্তু অর্পণ করবেন না।
তারপরে আমি ঘটে, মঙ্গল ঘটে আমি একটি চন্দনের তিলক করে নিচ্ছি, সিঁদুর এবং চন্দনের তিলক করে নিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। তারপরে আমি প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি। আমি সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি। আপনারা চাইলে তিল তেলেরও প্রদীপ জ্বালাতে পারেন। তিল তেল কিন্তু মা লক্ষ্মীর ভীষণই পছন্দের। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এরপর মাকে একটি বস্ত্র হিসেবে একটি ওড়না আমি পরিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এরপর পাঁচালির ওপর ফুল এবং দূর্ব দিয়ে সেটি আমি মায়ের পাশে আমি রেখে দেব। এরপর আমি মাকে মঙ্গল সামগ্রী অর্পণ করব। তার জন্য আমি একটি পান নিয়ে নিচ্ছি। পানের ওপর তিনটি সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি। এরপর আমি নিয়ে নেব 5টি কড়ি। সব কিছুই কিন্তু মায়ের ভীষণই পছন্দের এবং মাকে প্রসন্ন করার জন্য এই জিনিসগুলি ব্যবস্থা করা। একটি সুপুরি যাতে মা প্রসন্ন হন, একটি 16 আনা অর্থাৎ 1 টাকার কয়েন, একটি রূপোর কয়েন আমার কাছে ছিল সেটি আমি দিচ্ছি, এবং একটি হলুদের গাঁট। এই সব কিছুই কিন্তু মা লক্ষ্মীর ভীষণই পছন্দের, তাই সব কিছুই মাকে আমি অর্পণ করছি। আমার মঙ্গল সামগ্রী তৈরি হয়ে গেল, এটা আমি মাকে অর্পণ করে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, তুমি সবার মঙ্গল করো মা, জয় মা লক্ষ্মী। মঙ্গল সামগ্রী অর্পণ করার পর আমি অঞ্জলি দিয়ে নেব। ফুল, বেলপাতা, দূর্ব হাতে নিয়ে নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তাং প্রপন্নানাং সা মে ভুয়াত্ম দর্জবাদ। এই মন্ত্রটি বলে আমি অঞ্জলি দিয়ে নিচ্ছি। আবারও দেব, নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তাং প্রপন্নানাং সা মে ভয়াত্ম দর্জবাদ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। আবারও একবার দেব, তিনবার দিতে হয়। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তাং প্রপন্নানাং সা মে ভয়াত্ম দর্জবাদ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী।
এরপর মাকে আমি ভোগ নিবেদনের জন্য যেখানে আমি ভোগ দেব সেখানে আমি একটু ফুল দিয়ে জায়গাটা তৈরি করে নিচ্ছি। আর আজকে আমি মায়ের জন্য সাদা মিষ্টি, খই, দই, বাতাসা এবং একটি গোটা ফল রেখেছি। মায়ের সেরকম কোনো নির্দিষ্ট জিনিস নেই, কিন্তু তবে মা লক্ষ্মী মুড়ি, মুরকি, নাড়ু এগুলোতে ভীষণই প্রসন্ন হয়। এবার আপনারা যদি পায়েস করে দিতে পারেন তাতেও কিন্তু মা অত্যন্ত প্রসন্ন হন। পায়েস কিন্তু মায়ের ভীষণ পছন্দের। আর তাছাড়া আপনারা সাদা মিষ্টি কিন্তু রাখার চেষ্টা করবেন মায়ের ভোগে। সাদা মিষ্টি মায়ের কিন্তু ভীষণই পছন্দের। এবার আমি মাকে ভোগ নিবেদন করে দিচ্ছি। আপনাদের যথাসামর্থ্য আপনারা তথাই জোগাড় করবেন। জয় মা লক্ষ্মী। আমি এবার ভোগ নিবেদন করে দিচ্ছি। আপনারা এখানে 3টি গোটা ফলও কিন্তু দিতে পারেন, আপনাদের সামর্থ্য অনুযায়ী মাকে আপনারা ভোগ দেবেন। এবার আমি মাকে পানীয়ের জন্য জল নিবেদন করছি। আমার ভোগ নিবেদন করা হয়ে গেছে। আর এবার আমি মাকে একটি ঘিয়ের প্রদীপ নিবেদন করব, অর্পণ করব। মার একটি ঘিয়ের প্রদীপ আপনারা অবশ্যই অর্পণ করার চেষ্টা করবেন ভাদ্র মাসের প্রত্যেক বৃহস্পতিবার। যদি প্রত্যেক দিন পারেন তো খুবই ভালো, যদি না পারেন তাহলে প্রত্যেক বৃহস্পতিবার চেষ্টা করবেন মাকে একটি করে ঘিয়ের প্রদীপ অবশ্যই নিবেদন করার। এতে মা লক্ষ্মী ভীষণই প্রসন্ন হন। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। সবার মঙ্গল করো মা, জয় মা লক্ষ্মী। পর আমি আরতি করে নেব। আরতির জন্য পঞ্চপ্রদীপ এবং ধূপ আমি সাজিয়ে নিয়েছি।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী।
দীপ জ্বলে সাজে শাঁখ বাজে।
আরতি আমার হয়ে গেছে। এবার আমি মায়ের কাছে প্রণাম করব। তার আগে আমি একটু শঙ্খ বাজিয়ে নেব। মায়ের পুজোতে শঙ্খ ছাড়া কিন্তু অন্য কোনো বাদ্যযন্ত্র ব্যবহার হয় না। মা লক্ষ্মী খুব শান্তশিষ্ট, তাই শান্তভাবে মাকে, খুব শান্ত পরিবেশে মাকে পুজো দিতে হয়। ওম বিশ্বরূপস্য ভার্চাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
এবার আমি মায়ের ব্রতকথা ও পাঁচালী পাঠ করব। ব্রতকথা ও পাঁচালী পাঠ করা হয়ে গেছে আমার। এবার আমি মায়ের পাশে এটি রেখে দেব এবং আমি মাকে হাত জোড় করে প্রণাম করে মাকে আমার পুজো গ্রহণের জন্য অনুরোধ জানাবো এবং আমার পুজোয় ভুল ত্রুটির জন্য আমি মায়ের কাছ থেকে ক্ষমা প্রার্থনা করব। এইভাবেই আপনারা খুব সহজে ভাদ্র মাসে প্রত্যেক বৃহস্পতিবার পুজো করে নিতে পারেন। দিয়ে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন এবং ভাদ্র মাস কিন্তু অত্যন্ত পবিত্র একটি মাস। তাহলে বন্ধুরা, আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আর আমার পুজো আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে আপনাদের সঙ্গে আবারও একটা নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই।